সুপারভাইজার কি সাইফুল আজকে? ডেতে সুপারভাইজার কে সাইফুল? ওখানে তো
Power on. Two.
ডেতে সুপারভাইজার কে সাইফুল? ওই সেটটা বন্ধ করো। এক মিনিট, এক মিনিট, আমার দুইটা সেট ওপেন করো তো। ডে সুপারভাইজার কে আজকে সাইফুল?
জি স্যার, জি, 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 আমি সাইফুল স্যার।
গতকালকে ডেতে কে ছিল আপনি?
স্যার, জি, আমি ছিলাম স্যার।
আর এই যে গেল নাইট, এই রাত্রে কে ছিল সুপারভাইজার?
স্যার, আমি ছিলাম স্যার।
এটাই তো আমি শুনলাম। তাহলে তো 3 বার 36 ঘন্টা ডিউটি করতেছেন আপনি, তাই না?
জি স্যার, আজকে নিয়ে 36 ঘন্টা হবে স্যার।
কত ঘন্টা?
গত কালকে আমার করা লাগবে না স্যার।
মানে একটা না আপনি 3 বারং 36 ঘন্টা ডিউটি করলেন, এই তো? তাতে গত রাত্রে ছিল কজন? 11 জন। আপনি নিয়ে গত রাত্রে কজন ছিল? 11 জন।
দুজন যারা আছে, আজকের নাইটে আমরা করবো, কালকে থেকে সবাই সিঙ্গেল ডিউটি করবো স্যার।
আজকে নাইটে কে সুপারভাইজারি করবো?
জি স্যার, আমি করবো, আমি করবো স্যার।
মানে একটা না 48 ঘন্টা ডিউটি করতেছেন আপনি, এই তো?
36 ঘন্টা স্যার, 36 ঘন্টা, 48 ঘন্টা না স্যার।
2 দিন 2 রাত হলো না একটা না?
হ্যাঁ হ্যাঁ স্যার, মানে 2 রাত 2 দিন হলো 48 ঘন্টা স্যার, ঠিক আছে স্যার।
তাই আপনি ভুল করতেছেন কেন? আমার তো ভুল হয় নাই। তো একটা না 48 ঘন্টা আপনি ডিউটি করছেন। ওকে, ধন্যবাদ আপনাকে। এই হলো ডিসেন্ট সিকিউরিটি।
আমি বলতেছি, আমার বাড়িতে সাহেবের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের এখন আর কিছু বলতে হবে না, বদলির টাইম এখন। আমি যতটুকু জানার জেনে নিয়েছি, আমার যতটুকু জানার প্রয়োজন ছিল। ওকে
স্যার, আমি 1 নম্বর গেট থেকে হানিফা বলছি স্যার, ডিউটি চলতেছে স্যার।
ওকে, ওয়ালাইকুম সালাম। আমি আপনাদেরকে কিছু শুনতে চাইনি এখন, আমি সুপারভাইজারের কাছে শুনতে চাইছি, যেটা শোনার শুনেছি। অনেক ধন্যবাদ, আর কেউ কিছু বলতে হবে না এখন। বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, দক্ষিণ পল্লবী আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আপনারা শুনতে পেলেন, একটানা 48 ঘন্টা ডিসেন্ট সিকিউরিটি সার্ভিস থেকে সুপারভাইজিং দিচ্ছে আমাদের এখানে। তা ডিউটির কোয়ালিটিটা কী হতে পারে, আমি এতটুকুই তুলে ধরার জন্য কেবল এই বদলির টাইমে আমি ওকিটকিটা ওপেন করেছি। আমি বিশেষ একটি কাজে হ্যাঁ, আপনি ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওকে টোকে ওপেন করার সময় না, আমার সামনে অনেকগুলো লোক, আমি একটা বিশেষ কাজে আলোচনায় বসা, তারপরেও জাস্ট টাইমে আমি রেকর্ড করে রাখলাম এবং আপনাদেরকে শুনিয়ে রাখলাম সেটা। ডিসেন্ট সিকিউরিটি কোম্পানির ইতিহাস। 48 ঘন্টা কোনো মানুষ ডিউটি করতে পারে, সে কি মানুষ?
সালাম আলাইকুম স্যার। আলমে গেছে তো 3 নম্বর ওই ইয়ারে পাঠায় দেন এখন।
হ্যাঁ, রাখেন রাখেন। আল্লাহ হাফেজ এভরিবডি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।
যাইবো এমতনে।